লাগাইছি এবং ওর সাথে ফিলটা দিয়েছি। কি অবস্থা দেখুন, আপনারা লাইভে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? কিছুক্ষণ আগে আমি জাস্ট একটা ভিডিও কমপ্লিট করছি, কমপ্লিট করে এটা জাস্ট।
আসসালামু আলাইকুম, কৃষি তথ্য সেবার পক্ষ থেকে আমি সাব্বির হোসেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওতে এক ধরনের একটি লিকুইড যেটি রিফিল হিসেবে আমরা ইউজ করে থাকি, সেই লিকুইডটি কিন্তু ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে আমাদের। তো এই ভিডিওতে যে লিকুইডটি ইউজ করা হচ্ছিল কিছুদিন পূর্বে, এই লিকুইডটি আমাদের স্টক শেষ হয়ে যায়। আর এই লিকুইডটি আসে কিন্তু সম্পূর্ণ চায়না হতে। তো চায়না থেকে যখন প্রোডাক্টটি আসে, প্রোডাক্টটি আমাদের হাতে আসতে কিন্তু লং টাইম লেগে যায়। তো এবার হিউজ পরিমাণ লিকুইড দেখুন আমরা নিয়ে এসেছি এখানে। তো এই লিকুইডটা ইউজ করে কিন্তু আপনি ছয় মাস এটা দিয়ে রিফিল করা লাগবে না, ডাইরেক্ট এই লিকুইডটি আপনি ইউজ করবেন আপনাদের কৌটাতে। আর কৌটাতে ইউজ করলে কিন্তু ছয় মাস কিন্তু আপনার আর ফেরামনের কোনো ঔষধ পাল্টাতে হবে না, জাস্ট এই রিফিলটা টাঙালেই হবে। তো দেখুন এখানে আমি একটু ভিডিওটা অন্য ভিডিওটা দেখাই। যেদিন আমি প্রথম এটি খুলছিলাম, মার্কেট প্লেসে খুলছিলাম, তখন প্রচুর পরিমাণে কিন্তু পোকা অ্যাটাক করছিল। এখন যেহেতু ঘরে আছি তাই পোকাটা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন না, কিন্তু আমি আপনাকে ভিডিওতে দেখুন যেটি মার্কেট প্লেস খুলছি সেই ভিডিওটি কিছুক্ষণ আমি ভিডিও করছিলাম, সেই ভিডিওটি দেখতে পাচ্ছেন কি পরিমাণ পোকা কিন্তু এসে জমা হয়েছে। আচ্ছা, এইটা কিভাবে আপনারা ইউজ করবেন, এই রিফিলটা কিভাবে ইউজ করবেন, এটা দুইভাবে ইউজ করতে হয়। ইউজ করা যাবে, এক হচ্ছে কাঠ অথবা কঠন। ওইটাতে যদি আপনার রিফিলটা নষ্ট হয়ে যায় বা ওই ফেরামনটা নষ্ট হয়ে যায়, এই লিকুইডটা সেখানে কি করবেন, আপনি একটা লিকুইড জাস্ট ওই কাঠ ওই তাবিজটাই রিফিল করবেন। রিফিল করার ইতিপূর্বে আমি শিখাইছি। তো এবার আমরা রিফিল করব না, এটা সরাসরি আমরা ইউজ করব। সরাসরি কিভাবে ইউজ করব সেটা আমি দেখাই। এটা খুবই সিম্পল। এই যে এই ধরনের যে কৌটাগুলি আছে, আমরা কৌটাগুলি নিয়ে নেব। আর এই কৌটাগুলি কিন্তু আমাদের কাছে সরাসরি পেয়ে যাবেন খুবই কম মূল্যে। তো কৌটাগুলি নেওয়ার পরে এই রিফিলটা সুই অথবা যে কোনো ধারালো কিছু দিয়ে এখানে একটি ফুটা করে দেব। জাস্ট চারিপাশে দুই থেকে তিনটা ফুটা করে কিছুটা টিপ মেরে লিকুইডটা বের করে দেবো চারি সাইডে। জাস্ট বের করা হয়ে গেলে এইখানে আমরা গলার এখানে বেঁধে দেবো। আর এই বাঁধার জন্য কিন্তু আমি এই রকটা আপনাদের ফ্রি দিয়ে দেবো। জাস্ট এইভাবে বেঁধে দেবেন। এই যে দেখুন বেঁধে গেছে। তারপরে এই যে এই মুখটার সাথে এটা সুন্দর করে অ্যাটাচ ই করে নেবেন, বেঁধে নেবেন। এই যে বাঁধা হয়ে গেলে জাস্ট এইটা এই লিকুইডটা কিন্তু এর গায়ে কিছুটা চুয়াবে, ঠিক আছে, চুয়ে লেগে থাকবে। এরপর এইভাবে খুব সুন্দর করে কিন্তু টাঙাই দেবেন। এই যে এইভাবে ভিতরে কিন্তু এটা ঝুলবে, ঠিক আছে? এই যে ঝুলতেছে, এরম ঝুলবে, জাস্ট এটা ঝুলতে থাকবে। এই লিকুইডটা যতদিন শুকাবে না ততদিন কিন্তু পোকা পড়বে। এক নাগাদ ছয় থেকে সাত মাস কিন্তু পোকা পড়তে থাকবে আপনার এই ফেরামন ঢোপে। যখন দেখবেন পোকা কম পড়ছে, আবার পুনরায় খুলবেন, এটা খুলে হালকা এখানে হাত দিয়ে ট্যাপ করবেন, যে ছিদ্র বা কানা ছিল সেটা দিয়ে আর একটু লিকুইডটা চুয়ে বাইরে চলে আসবে। যখনই চুয়ে বাইরে চলে আসবে তখন কিন্তু আবার গন্ধটা তীব্র, মানে ঝাঁঝালো গন্ধটা আবার বের হবে, যে পোকাগুলোকে আকর্ষণ করবে। এটা পুরুষ এবং স্ত্রী দুই ধরনের পোকাকে কিন্তু আকর্ষণ করবে এই লিকুইডটা। তো লিকুইডটার বর্তমান বাজার মূল্য কিন্তু আমরা কম রাখতেছি। গতবার বাজার মূল্য ছিল এটা হচ্ছে ষাট টাকা, বর্তমানে এটির বাজার মূল্য রাখা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন দোকানে বিক্রয়ের জন্য, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে কল করবেন। কল করলে কিন্তু পণ্যটি আপনার পৌঁছে যাবে আপনার বাড়ির একদম সামনে। এই পণ্যগুলো নেওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সরাসরি কল করলেই পণ্যটি আপনার হাতে আমরা পৌঁছায় দেবো। আর এভাবে কিন্তু আপনি কোনো তাবিজ দেওয়া লাগবে না, কোনো কাটলিও দেওয়া লাগবে না, জাস্ট এই রিফিলটা ঝুলাই দেবেন আর চারি সাইডে কিছু ছিদ্র করে দেবেন, যেমন লিকুইডটা কিছুটা টিপ মারলে বেরিয়ে আসে। জাস্ট এভাবে দিয়ে দেবেন। মিনিমাম ছয় থেকে সাত মাস কিন্তু এক নাগাদ পড়তে থাকবে পোকাটা। তো যাদের প্রয়োজন তারা নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সরাসরি কল করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে এস এম এস বা কল করেও কিন্তু আপনি পণ্যটি অর্ডার দিতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে রয়েছে এই যে হলুদ যে ফাঁদ, এই হলুদ কাঠ রয়েছে, এই কাঠগুলি খুবই শক্তিশালী। এটা হচ্ছে সম্পূর্ণ চায়না থেকে। এটা যতই বৃষ্টি হোক বা পানি পড়ুক ভিজবে না, ভিজবে না। চাইলে এই হলুদ ফাঁদগুলি কিন্তু আপনি অর্ডার করতে পারেন আপনার গাছের পোকার জন্য। আর যারা এই হলুদ ফাঁদ অর্ডার করবে তারা অবশ্যই এই লিকুইডটাও অর্ডার করবেন, কারণ এই লিকুইডটা যদি আপনি হলুদের ফাঁদের এই স্টিকার তুলে জায়গায় জায়গায় লাগিয়ে দেন, মাত্র দশ মিনিট বা দশ সেকেন্ডের ভিতরে কিন্তু আপনি ফলাফল দেখতে পারবেন। আর কীভাবে যে পোকাগুলি কোথা থেকে উড়ে আসে বসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, এত পরিমাণ পোকা এতে পড়বে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন আপনার বন্ধুদের সাথে, এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই তাদের নামগুলি পড়িয়ে শোনাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।